আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো কিভাবে সাড়ে একুশ ইঞ্চি একটি ফুল হাতা কাটিং করবেন মেয়েদের কামিজের। সেখানে কাপড় আছে খুবই কম, তো জোড়া লাগবে। সো আগে আমরা জোড়াটা বসিয়ে নেই। এই যে জোড়াটা বসিয়ে নিলাম। এখন এদিক থেকে মার্কিং করব, যেহেতু এটা এই যে দিক থেকে মার্কিং করব, যেহেতু এটাই হচ্ছে এই একটু সামনের দিকে নিয়ে নিই, বসিয়ে নিই সামনের দিকে যাতে বুঝতে সুবিধা হয়। হুম, এই জোড়া কাপড়টা বসিয়ে নিলাম। এখন সাড়ে একুশ ইঞ্চি লম্বা, সাড়ে চোদ্দ ইঞ্চি হাতার মুখ, এই সাড়ে একুশে দাগ দিলাম। সাড়ে একুশের দাগ দিয়ে সাড়ে চোদ্দ ইঞ্চি হাতার মোহরার দাগটা নিয়ে নিলাম। যেহেতু পঁয়তাল্লিশ ইঞ্চি বডি, মহড়া পৌনে দশ ইঞ্চি, সেক্ষেত্রে আপনারা এই দাগ থেকে চার ইঞ্চি ভিতরে নেবেন, এর বেশি লাগবে না। চার ইঞ্চিতে নিয়ে সোজা দাগ দিয়ে নেবেন, দাগগুলো সোজা হওয়াটা জরুরি। পরে আমি সাড়ে নয় ইঞ্চিতে বরাবর দাগ দিলাম, এটা দুইশোটা বাড়ে যাবে, দুই হাফ ইঞ্চিও বেড়ে যাবে রাউন্ডে। এই শেপ কাটটাকে বসিয়ে নিলাম, দাগ দিয়ে নিলাম। এখন সিজারিং করব। সুন্দর করে সিজারিং করে নিচ্ছি। সব দিক থেকে আমি কিন্তু আমি সুইং অ্যালাউন্স রাখছি, এখানে হাফ ইঞ্চি রেখেছি, এখানে এক ইঞ্চির ধরে রেখেছি, এখানেও এক ইঞ্চি সুইং অ্যালাউন্স রেখেছি। ভাবেই কেটে ফেললাম। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে মহড়ার মাপটা ঠিক আছে কিনা দেখে নিতে হবে। এই আমি মহড়ার মাপটা এই ঠিক আছে বললাম না, রাউন্ডে বেড়ে যাবে, বাট এখানে একটা কাটমার্ক দিয়ে দিলাম। এখন এই যে এই দুইটা কাটমার্ক কেন দিলাম, এই কাটমার্ক দুটো দিলে আপনার কি হবে সে সুবিধা আছে। কারণ হচ্ছে কারিগর অনেক সময় হচ্ছে কি এই হাতা মাপতে গিয়ে এই হাতাটাকে এভাবে মেশিনের ভিতরে এতদূর সেলাই করে এনে কামিজের মহড়াটাকে এভাবে টেনে ধরে টেনে ধরে এভাবে লাগায়। যখন লাগায় তখন ওই দেখা গেছে যে ওইটা ঠিকমতো মাপ হয় না, ওই মহড়াটা বলে যায়। হ্যাঁ, বলে যায় মহড়াটা বলে গিয়ে আপনার যখন লাগবে আপনার সাড়ে নয় সাড়ে দশ বা দশ হয়ে যায়, তখন বগল ঝুলে যায়। আর যখন এই কাটমার্কটা আপনি দিয়ে দেবেন নিজের আয়ত্তে যে এটা পৌনে দশ ইঞ্চি মহড়া, পৌনে দশ ইঞ্চি থাকবে, কারিগর টানাটানি করবে না, একদম মিলে যাবে হাতাটার সাথে, কারিগরের কারিগরেরও সময় বাঁচবে। তো মানে এটাকে একটু পিন আপ করে দিব, পিন আপ করে দেওয়া ভালো, যাতে করে হাতাটা এটা হারিয়ে না ফেলে, তো সেজন্য পিন আপ করে দিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে সাড়ে একুশ ইঞ্চি লম্বা চোদ্দ ইঞ্চি হাতার মুখের একটি হাতা কাটিং করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।